এই প্রথমবার দিদি No.1-এর মঞ্চে আসছেন মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সঙ্গে থাকছে আরও নানান চমক। zee bangla র জনপ্রিয় রিয়ালিটি শোয়ের মধ্যে দিদি No.1-এর স্থান সবচেয়ে শীর্ষে। বহু দিদিদের জীবন যুদ্ধে জয়ী হয়ে ওঠার গল্প দিদি নাম্বার ওয়ানে ফুটে ওঠে। এর আগেও অনেক দিদির অনুপ্রেরণা, সাহস, আশা জাগিয়েছে অনেক দিদিদের। স্বয়ং রচনা ব্যানার্জির মতো দিদি যেখানে উপস্থিত, সেখানে সকলের দুঃখ সুখের কথা ভাগ করতে আসে সকলে। এবার সেই মঞ্চ মাতাতেই বাংলায় প্রথমবার উপস্থিত হতে চলেছেন বাংলার দিদি No.1 মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকৃত অর্থে বাংলার মুখ্যমন্ত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের অনুপ্রেরণা। একজন মহিলা হয়েই খুবই গরিব পরিবার থেকে নিজের লড়াইয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে নিজের জায়গা করে নিয়ে আজ মা মাটি মানুষের পাশে দাঁড়িয়েছেন তিনি। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে তাই চাঁদের হাট। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে এই মঞ্চেই উপস্থিত থাকবেন আরও একজন বিশেষ অতিথি, সকলের প্রিয় ডোনা গাঙ্গুলি। এছাড়াও থাকবেন আরও অনেকে, যাদের উপস্থিতি সমৃদ্ধ করবে বাংলার দিদি নাম্বার ওয়ানের মঞ্চকে। থাকবে নানান মজাদার খেলা, নাচ, গানের জমজমাট আসর এবং সবচেয়ে উল্লেখযোগ্য হবে এই মঞ্চে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জীবন কাহিনী। কিভাবে ছোটবেলা থেকে লড়াই করে নিজের দক্ষতা এবং সততায় আজ বাংলার দিদি মমতা ব্যানার্জি হয়ে উঠেছেন এবং রাজ্যের সকল মানুষের পাশে দাঁড়িয়েছে, সেই গল্পই আজ শুনতে পাবো দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। তাই ভুলেও মিস করবেন না আজ ৩রা মার্চ রাত ৮টায় দিদি নাম্বার ওয়ানের এই জমজমাট স্পেশাল এপিসোড দেখতে। চোখ রাখুন zee bangla র পর্দায়।